স্কুলে এসেছিস তো? হ্যাঁ। তা তোরা পড়াশুনো করে এসেছিস?
আগে হ্যাঁ।
হ্যাঁ। তা যাক, তোরা সব ভালো করে পড়াশুনো করেছিস তো?
হ্যাঁ।
ওই দেখ মাস্টার আসছে। যাক বাবারা, তোমরা সবাই এসে গেছো?
আগে হ্যাঁ।
ঠিক আছে। তা বাবা পচু?
আগে।
ওরা নেপাল ভুটান। বাবা পচু?
Yes sir. Nepal উপস্থিত।
ভুটান?
Present please.
কি বলছিস?
ইঞ্জিনিতে বলছি।
আচ্ছা। Purnima?
Yes sir.
Ratan?
Yes sir.
বাবা রে, ঠিক আছে, বসো সবাই বসো। তা তোমাদের পড়া হয়েছে?
আগে হ্যাঁ।
পচু, তুই আগে বল।
কি বলবো?
তুই আমি যা যা বলবো তুই বল।
আচ্ছা বলছি, বলুন কি বলতে হবে।
বল। একটা ট্রেন রেল লাইন দিয়ে আসছে।
আসতেই পারে।
তারপরে সেই লাইনটা ভাঙা ছিল।
ভাঙতেই পারে।
আগে প্রশ্ন করতে দে। তারপরে ওই ট্রেনটাকে থামানোর জন্য রেলের গার্ড সাহেব ড্রাইভারকে লাল আলো দেখিয়েছে, তার চাকরও দেখিয়েছে, কিন্তু ড্রাইভার দেখেনি, সোজা চালিয়ে দিয়েছে, গাড়িটা সোজা ঢুকে গেছে গর্তে। কি হবে?
হ্যাঁ, এটা তো সামথিং ব্যাপার।
বলে দে।
I is red, I pour is red, but the driver ঘ্যাচাং ঘ্যাচাং to the গর্ত।
বাহ বাহ, খুব ভালো হয়েছে। আচ্ছা আরেকটা বলতো।
কি?
একটা মেয়ে কুয়া থেকে জল তুলছে বালতি নিয়ে, কি হবে?
It is my top, বালতি ঘপা ঘপ।
বাহ বাবা। আচ্ছা আরেকটা বলতো।
আপনার বলতে দেরি আছে, আমার উত্তর দিতে দেরি নেই।
বল। বলতো যে একটা চোর একটা গৃহস্থের বাড়িতে চুরি করতে ঢুকেছে, তার বাড়িটা ছিল বাঁকাটির বেড়া দিয়ে ঘেরা, সে ভিতরে ঢুকেছে, ওই বেড়াটা কেটে গৃহস্থ দেখে ফেলেছে, তাড়া করেছে, অমনি চোর পালিয়ে গেছে, কি হবে?
বলছি।
বল।
কাটিং দা চাটাই বেড়া, ঢুকিং দা চোর, গোয়িং টু the দৌড়।
বাবা, তুই তো ভীষণ পারিস। হ্যাঁ ঠিক আছে বাবা, তাহলে তুমি এক কাজ করো।
কার সঙ্গে?
কারোর সঙ্গে নয়, তুমি এইবার একটা পদ্য বলো।
কোনটা?
ওই আতা গাছে তোতা পাখি।
ওটা আমার হয়ে গেছে, বলতে হবে না।
এত বল।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে মারতো মা বাবা, এখন মারে বউ।
ওই ওটা হলো?
হ্যাঁ হয়েছে।
বস, তোর আর পড়তে হবে না, বস। আচ্ছা নেপাল,
এগিয়ে।
তোমার পড়া হয়েছে?
আগে হ্যাঁ।
ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি নামতা পড়ো।
আনিনি।
কি আনিসনি?
ওই যে গামছা পরতে বলেন, গামছা আনিনি।
আরে গামছা নয়, নামতা পড়।
ওর নামতা পড়ছি। এক অক্ষে এক মাস্টার কার সঙ্গে?
কর। এই কারোর সঙ্গে নয়, তুই ওই প্রার্থনাটা পড়।
প্রার্থনা?
হ্যাঁ পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি হচ্ছে।
তারপরে কি?
সকালে উঠে আমি মনে মনে বলি হচ্ছে।
আরে তারপরে কি পড়।
সকালে উঠে, এই ছোট ছোট ভাই বোনেরা একটু বলে দাও না, তারপরে কি বলে দাও, তোমাদের একটা করে বিড়ি খাওয়াবো।
কি বলি?
না না মুড়ি খাওয়াবো।
তা পড়।
সকালে উঠে আমি মনে মনে,
কি হলো পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি কাঁচা বাদাম কাঁচা বাদাম, আমার কাছে নাইকো বাবু ভাজা।
তোর বইতে কাঁচা বাদাম লেখা আছে?
মনে নেই তা কি করব, ওই বাদামের গান মনে পড়ে দিয়ে দিয়েছি।
বস, তোদের আর পড়তে হবে না, ঠিক আছে? এক কাজ কর। আচ্ছা এক কাজ কর, তুই বস।
এটা কি ভুটান তো?
ভুটান।
এগিয়ে।
এদিকে আয়।
কি
বলছি কি, তোর পড়া হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, তুই কটা বানান কর।
বলুন।
বানান কর তো।
কি?
তুই বানান কর তো।
আরে তো বলুন কি?
বানান কর ফটকে।
ফ গেছে শ্বশুর বাড়ি, ক গেছে আটকে, ফটকে।
বাহ। বানান কর তো ট্যাক্সি।
কি?
ট্যাক্সি।
ও ট্যাক্সি।
বানান কর।
টয়কারে টি এ।
হোঁচট খাচ্ছিস কেন? ঠিক করে কর।
হ্যাঁ করছি। টয়কারে টে আর হ্যাকসাই হেক্সি ট্যাক্সি।
বাহ বাহ। এবার বানান কর তো কলেজ।
কলা গাছে বান্দরের লেজ কলেজ।
বাহ। আচ্ছা বাবা, তুমি এবার বানান কর তো বালতি।
বয়াকারে বার উল্টো পাল্টা লাথি বালতি।
ঠিক আছে, খুব ভালো হয়েছে। বানান কর তো খেজুর।
ক্ষয়কারে খেয়ে আর গুজুর গুজুর র খেজুর।
কি করে বলিস?
বলি আর হয়ে যায়।
আচ্ছা বাবা, তুমি বানান কর তো হারাধন।
কি?
হারাধন।
হারাধন?
হ্যাঁ বানান করো।
হারাধন।
হ্যাঁ কর।
হাকারের হা আর রাকারের রা।
ওটা আবার কোন বানান?
হাকারের হা মানে?
বল হয় আকার।
হ্যাঁ তাই, হয়াকারে হা আর রয়াকারে রা।
তারপরে কি?
কি হলো বল?
মাস্টারমশাই আমি পারবো না।
কি হয়েছে? কেন?
না, আমার লজ্জা করছে।
কেন লজ্জা করবে? তুই বানান করতে বলিস, তুই কর।
হয়াকারে আর রয়াকারে রা।
তারপরে কি?
মাস্টারমশাই তারপরে বানান করলে আপনি মারবেন।
আরে মারবো না, তুই বল।
মারবেন না তো?
না।
ঠিক।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমাদের পড়া খুব ভালো হয়েছে। আচ্ছা তাই না? এই শোন, ফাজলামি করার দরকার নেই। শোন, আজকের মতো তোদের ছুটি। আগামীকাল ইন্সপেক্টর আসবে এই স্কুল পরিদর্শন করতে। স্কুলটা সব দিকে ভালো করে ঝাড়ঝুড় দিয়ে রাখবি, চুল কেটে আসবি, হাতের নখ কাটবি, এবং মাস্টারমশাই ইন্সপেক্টর যে যে উত্তর দেয় ঠিক মতন তোরা করবি, ঠিক আছে? হ্যাঁ যা, তোদের আজকে ছুটি, যা।
হ্যাঁ ছুটি।
চলো ভাই, তোমরা সবাই চলো। আয় আয়, তোরা সবাই আয়, বস বস, আয় তোরা সবাই আয়। এই তোমরা এসে গেছো?
আগে হ্যাঁ, এই দেখুন আমরা সব কিছু কেটে কুটে সাফ করে এসেছি।
বাহ, খুব ভালো। তা মনে আছে তো আজকে কে আসবে?
হ্যাঁ মনে আছে।
কে আসবে?
ইঞ্জেকশন বাবু আসবে।
হট, ইঞ্জেকশন নয়, ইন্সপেক্টর।
ওই সেই পেকটার আসবে। হ্যাঁ মাস্টারমশাই,
কি হলো?
মাস্টারমশাই আমি আর বসতে পারছি না, আমার ওইটা চেপেছে,
কি হয়েছে? কেন? কোনটা?
ওই বড়টা।
ও পায়খানা করবি?
হ্যাঁ
তা তাড়াতাড়ি করে আয়, ইন্সপেক্টর আসার আগেই কিন্তু আসবি, যা।
আচ্ছা। মাস্টারমশাই, মাস্টারমশাই
তোর আবার কি হলো?
হয়ে গেল, হয়ে গেল ছোটটা।
কি? ছোটটা মানে?
ওরে
ও প্রস্রাব করবি? যা তুই যা, তাড়াতাড়ি আসবি।
আচ্ছা
আরে তোমরা সবাই বসো, ইন্সপেক্টর ওই যে গাড়ি থেমেছে আসছে মনে হয়। মাস্টারমশাই আসুন আসুন আসুন, বসুন বসুন। হ্যাঁ বাহ, ঠিক আছে বসো। ছাত্ররা তোমরা বসো বসো। হ্যাঁ বসো, তোমরা বসো। দেখি তোমাদের পরিবেশ। বাহ, স্কুলটা ভালোই সাজিয়ে গুছিয়ে রেখেছো। দেখি তোমাদের হাতের নখ টকগুলো সব দেখাও।
এই দেখুন।
বাহ চমৎকার, ভালো হয়েছে, বসো। এই খুকি তুমি দেখাও,
এই যে।
দাঁত দেখাও।
হ্যাঁ
ঠিক আছে বসো।
তুমি দেখাও খোকা।
আগে এই যে।
একে আঙুলে একটা ন্যাকড়া বাঁধা কেন?
ওই নখ কাটতে গিয়ে আঙুলি কেটে ফেলে দিয়েছি।
ও ঠিক আছে, বসো বসো। আচ্ছা, তোমার নাম কি?
আগে আমার নাম পশুবাবু।
শোনো পশুবাবু, তোমাকে আমি একটা ভূগোল থেকে প্রশ্ন করছি।
হ্যাঁ করুন।
বলো তো, নেপাল কোথায় অবস্থিত এবং ভুটান কোথায় অবস্থিত? হাসছো কেন বাবা, বলো। ওই হাসিস কেন? স্যার যা প্রশ্ন করছি উত্তর দে। হ্যাঁ বলো বাবা, হেসো না, বলো যে নেপাল কোথায় অবস্থিত আর ভুটান কোথায় অবস্থিত?
আগে নেপাল পায়খানায় অবস্থিত আর ভুটান বাথরুমে অবস্থিত।
তুমি কি আমার সঙ্গে পরিহাস করছো? হ্যাঁ, তুমি জানো আমি কে?
হ্যাঁ জানি বলেই তো আমি সত্যি কথা বলছি, আমি একটাও মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলছি না। আমি আরেকবার বলছি, ওই নেপাল পায়খানায় অবস্থিত আর ভুটান বাথরুমে অবস্থিত।
তুমি ভূগোলে এই কথা পড়েছো?
আগে হ্যাঁ, আমি প্রমাণ না দিয়ে আমি কিছুই বলি না, আমার প্রমাণ আছে।
প্রমাণ আছে? তা কি প্রমাণ?
আপনি সচক্ষে দেখবেন না শুনবেন?
আমি স্বচক্ষে দেখব।
তাহলে আসুন, আপনাকে দেখাচ্ছি, আসুন দেখবেন কোথায় কোনটা অবস্থিত, আসুন।
এটা তো ভুটান না? এটা তো ভুটান।
ওরে বাবা রে, আমার কি পায়খানা চেপেছে গো। দেখি একটু মেরে নি তাড়াতাড়ি করে। আরে বাবা রে, আমার কি হিসু পেয়েছে গো।
আসুন আসুন স্যার আসুন। কই দেখো।
এই দেখেন, এই যে ভুটান এই বাথরুমে প্রস্রাব করছে। এদিকে আসুন, এই দেখুন, এই যে নেপাল, এই যে পায়খানায় পায়খানা করছে। তাহলে বলুন আমি ঠিক বলেছি কি না? যে
ওরে বাবা, আমার এখন মাথা ঘুরছে। বাবারে বাবা, এ কি ছাত্র, কোথাকার জল কোথায় নিয়ে এলো? হ্যাঁ, ওরে হারামজাদা, আমি কি এদের কথা বলছি?
কেন আপনি তো বললেন ওরা কোথায় অবস্থিত। এই যে এর নাম হচ্ছে, এর নাম হচ্ছে ভুটান আর ওর নাম হচ্ছে নেপাল। এদের প্রস্রাব পায়খানা চেপেছিল, তাই এরা বাথরুমে এসেছে, তাই আমি বলেছি বাথরুমে অবস্থিত।
ওরে বাপ রে বাপ, ওরে আমি এ নেপাল ভুটানের কথা বলিনি, আমি বলেছি ওই নেপাল আর ভুটান, বুঝলি তো? হয়তো ওদের মতো ছাত্র দিয়ে আমার দরকার নেই। আমি যাই, আমি মাস্টারের সঙ্গে পরামর্শ করে কেটে পড়ি, যাই।
<laughs> ওগো, এতদিন তো খালি ইন্সপেক্টরই করেছো। এই আয়, তোরা বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আর আসতে হবে না, আয়, চলে আয়, চলে আয়, আয় বেরিয়ে।